আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখানে প্রিয়ন্তীর শাড়িটার পিন আপটা হয় নাই, ভাবলাম যে পিন আপটা একটু করে দেই আর কি। বৌভাতে তো আমরা আসলাম, বেশি মানুষ আসে নাই, আমরা আসছি 15-20 জনের মতো আর কি। এই তো আসলাম, অনেক গরম বাহিরে, তো ভাবলাম যে শাড়িটা একটু পিন আপ করো, দেখতেও ভালো লাগবে, তুমি তো বউ মানুষ। আমরা সবাই সাজগোজ করে আসছি, অথচ তোমার শাড়িটা পিন আপ হয় নাই, কেমন যে লাগতেছে একটু। আমি ভাবলাম যে পিন আপ করে দিই। এখানে আমার দিশামণির কানের দুলের কোড়াটা কোথায় যে পড়ে গেছিল, কানের দুলটা একটু কোড়াটা সেটিং করে দিলাম। দিশামণির ড্রেসটা অনেক ভালো লাগতেছে দেখেন। আর আমাদের বৌমনির জন্য দোয়া করবেন আর কি। বিয়ে গায়ে হলুদ তো গায়ে হলুদের কাজ তো সম্পূর্ণ হলো। আজকে বউ ভাত আর কি আমরা আসলাম ছেলের বাড়িতে, ভালোই লাগলো ছেলের বাড়ি দেখে, অনেক ভালো লাগছে। আর রুমগুলাতে অনেক ঠান্ডা আছে, আশেপাশে গাছ আছে। কতক্ষণ পরে আবার বৃষ্টি আসলো আর কি, আকাশ অন্ধকার হয়ে রয়েছে। এখানে আমরা খাওয়ার জন্য বসলাম। এই টেবিলে আমি, সুবর্ণা, সুবর্ণার চাচা শ্বশুর আর কে কে, আমি তাদেরকে বেশি একটা চিনি না আর কি। মুরব্বী আছে একজন, উমরও আছে আমাদের পাশে। আবার প্রিয়ন্তীর মামানিরা আছে, চার মামানি, আবার প্রিয়ন্তীর কাকি, অনেকে আছে এখানে। প্রিয়ন্তীর ফুফাতো বোনও আছে। সবাই একসাথে হাতে হাতে খাবারগুলা অনেক মজা হয়েছে, খাবারগুলা ভালোই লাগতেছে। এদিকে আবার বৃষ্টি আসবে আসবে ভাব, ভালোই লাগলো, খাবারটা অনেক মজা হয়েছে। বিয়ে মানে তো আনন্দ, আগেও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন জানালা দিয়া ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণে বাতাসও আছে। আর ঘরটা যেহেতু টিনের, আর টিনের চালের বৃষ্টির শব্দটা অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। টিনের ঘরে যখন বৃষ্টির শব্দটা হয় অনেক ভালো লাগে শুনতে। তো এখানে আমি ভাবলাম যে বৃষ্টি তো বেশি নাই, বৃষ্টিটা দিয়ে বাইরে হয়ে যায়, ভালোই লাগলো। গরম যেহেতু প্রচুর বেশি ছিল, ঠান্ডায় লাগবো। তো এখানে আবার প্রিয়ন্তীর হাজবেন্ড ছাতা নিয়ে আসছিল। এখানে ঘরে এসে বসলাম, ভাবির সাথে একটু কথা বলতেছি। প্রিয়ন্তীর মামানি, ছোট মামানি, কিউট ভাবি আর কি। পাশে আরেক ভাবিও আছে, আরো ভাবিরও আছে, তারা সবাই কিউট কিউট ভাবিরা, চার ভাবি। তো এইখানে ছোট ভাবির মেয়েটা দেখেন কান্না করতেছে, গরম লাগতেছে প্রচুর পরিমাণে। সবাই সাজগোজ করে আসছে, বিয়ের আনন্দটাই আলাদা, অন্যরকম একটা। এখানে দেখেন প্রিয়ন্তী শ্বশুর বাড়িটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, রাস্তার পাশে অনেক ভালো লাগতেছে। বাইরে অনেক বৃষ্টি ছিল, আমি আর উমর একটু বাইরে হইলাম আর কি, সামনের ভিউটা নেওয়ার জন্য। সামনে জমিনগুলো অনেক সুন্দর, দেখেন সবুজ আর সবুজ, পাশে যেহেতু বাসাটা অনেক ভালোই লাগবে। এখান থেকে সুবর্ণাদের বাসা 5 মিনিট দূরে আর কি। যদি বৃষ্টি না হয়তো সুবর্ণাদের বাড়িতে যাইতাম। এখানে এশামণি, এশামণির ড্রেসটা প্রায় আমার ড্রেসটার সাথে ম্যাচিং।